আর এই যে ডাকাত গ্যাংটা চলছে, ডাকাত গ্যাংটা এখানকার এলাকার স্থানীয় বিধায়কের নেতৃত্বে চলছে। এই ডাকু গব্বর সিংকে এখান থেকে উৎখাত করার জন্যই কিন্তু আমি দায়িত্ব পেয়েছি যে এখান থেকে এই ডাকু গব্বর সিংকে উৎখাত করতে। এটা লাল ডায়েরিতে লিখে রাখা আছে, ক্রমশ প্রকাশ্য। আজকে এই কেন্দ্রের একটা বিরাট সমস্যা হচ্ছে গিয়ে, রামের জমি শ্যাম নিয়ে নেয়, শ্যামের জমি যদু নিয়ে নেয়, যদুর জমি মধু নিয়ে নেয়। আমি কারো নাম করে কিছু বলবো না। জমি মাফিয়া, বালি মাফিয়া, মাটি মাফিয়া, এখানে একটা বিরাট বড় মোটা আর্থিক লেনদেনের বিনিময় প্রশাসন, বিএলআরও, একটা বড় অংশের সরকারি কর্মীরা ইনভলভ আছে, বেশ কিছু মাফিয়া ইনভলভ আছে। কোথাকার মাফিয়া, তারা কোথায় অবস্থিত, তাদের সব কিছু হিসাব আমাদের একটা লাল ডায়েরিতে লিখে রাখা আছে, ক্রমশ প্রকাশ্য। আস্তে আস্তে আমরা এগুলো প্রকাশ করব এবং জনতার দরবারে যখন রোজ যাব তখন এগুলো বক্তব্যের মাঝখান দিয়ে আপনাদের মাধ্যম দিয়ে আমরা এগুলো মানুষের কাছে তুলে ধরবো। আর এই যে ডাকাত গ্যাংটা চলছে, ডাকাত গ্যাংটা এখানকার এলাকার স্থানীয় বিধায়কের নেতৃত্বে চলছে। এই ডাকু গব্বর সিংকে এখান থেকে উৎখাত করার জন্যই কিন্তু আমি দায়িত্ব পেয়েছি যে এখান থেকে এই ডাকু গব্বর সিংকে উৎখাত করতে হবে। মানে উন্নয়নের খাতে যে টাকাগুলো এসছে, সেই টাকাগুলো যেভাবে লুটপাট হচ্ছে, একটা উন্নয়নে আমি রাস্তা এতক্ষণ ধরে এলাম, রাস্তা আমি একটা উন্নয়ন দেখতে পারলাম না। উন্নয়ন ওই শেষবেলায় কেষ্টমণ্ডল যখন দাঁড়িয়ে বলেছিল উন্নয়ন রাস্তা দাঁড়িয়ে, যে কেষ্টমণ্ডল দাঁড়িয়েছিল বীরভূমে, ওই বীরভূমে উন্নয়ন, চড়াম চড়াম গুড় বাতাসা, ওই উন্নয়নগুলোই বাংলার মানুষ গুন্ডারাজ জঙ্গলরাজ দেখতে পাচ্ছে। এলাকায় কোনো ভালো উন্নয়ন দেখতে পাচ্ছে না। তো আমি আবারও বলছি, পূর্বস্থলীর পবিত্র মাটি থেকে আমরা কিন্তু একটা বিরাট জনগণের দরবারে বড় প্রতিরোধের ডাক দিতে চলেছি এবং আরও ওই লাল ডায়েরি থেকে আমরা ভয়ঙ্কর তথ্য আগামী দিনে প্রকাশ করব আর মানুষের সামনে তুলে ধরবো। ডোর টু ডোর যাব, মানুষের কাছে অভাব অনটন, মানুষের যা আমাদের কাছে অভিযোগ অভিযোগ থাকবে সেগুলো আমরা শুনব এবং কাটমানি লেস প্রকল্প আমরা মানুষের দোরগোড়ায় পৌঁছে দেবো, এটা আমাদের অঙ্গীকার। এবং আবারও বলছি, একটা বড় অংশের মানুষ এখানে তোলাবাজি করে তাদের মর্সিপাটটা চালাচ্ছে, সেই চাঁদাগিরি আর দাদাগিরিটা বন্ধ করবো অবিলম্বে। প্রথমেই আমার জেলা সভাপতি বললেন যে এখানে সামান্য ফ্ল্যাগ লাগানো হয়েছে, আমি আসবো, প্রথমবার এসছি আমি, এখানে ফ্ল্যাগ লাগানো হয়েছে, সেই ফ্ল্যাগও খুলে চুরি করে নিয়ে চলে গেছে। আমরা এর আগে কয়লা চুরি দেখেছি, আমরা বালি চুরি দেখেছি, মাটি চুরি দেখেছি, সমস্ত প্রকারের চুরি এই বাংলা আমার দেখ, শিক্ষা চুরি হয়ে গেছে, স্বাস্থ্য চুরি হয়ে গেছে, ফাইল চুরি পর্যন্ত দেখে নিয়েছি। মুখ্যমন্ত্রী ফাইল নিয়ে কীভাবে পিটি উষার মতো দৌড়াচ্ছেন এটাও দেখে নিয়েছি, ঠিক আছে। এখন দুয়ারে দুয়ারে চুরি হচ্ছে খালি। এবার কি চুরি হলো নতুন, আজকে নতুন চুরিটা দেখতে পেলাম, ফ্ল্যাগ চুরি। তার মানে আমি কর্মীদের আশ্বস্ত করে বলে গেলাম, আমাদের ফ্ল্যাগের দাম কিন্তু চড়াও হচ্ছে, প্রচুর বাড়ছে। কারণ ফ্ল্যাগে হুমায়ুন কবির সাহেবের ছবিটা আছে এবং বাংলার সমস্ত প্রকার মানুষ, যারা রাষ্ট্রবাদী এবং যারা সংখ্যালঘু সমাজ, সবাই কিন্তু মন থেকে হুমায়ুন কবিরের এই একরোখা আন্দোলন এবং সরকারের অপশাসনকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়ার যে প্রয়াস, সেটাকে কিন্তু কুর্নিশ জানাচ্ছে। এবং তাই কিন্তু এই ফ্ল্যাগের দাম ও দর আস্তে আস্তে মানুষের কাছে বাড়ছে। তাই এখন ফ্ল্যাগও চুরি হচ্ছে। যদি এই চুরি করে ফ্ল্যাগ বিক্রি হয় বাজারে, দুটো পয়সা আসে। তা আমি মনে করি যদি ফ্ল্যাগ বিক্রি করে কিছু পয়সা এই লোকেদেরকে আসে, তাহলে তারা ফ্ল্যাগ খুলুক, ফ্ল্যাগ চুরি করুক, করে বিক্রি করে তাদের সংসার চালাক। আমরা আবার ফ্ল্যাগ লাগাবো, আরও দ্বিগুণ সংখ্যায় ফ্ল্যাগ লাগাবো, যাতে তাদেরও কিছু ভালো হয়, তাদেরও পেট চলে, আর আমাদের কর্মীদেরও মনোবল বাড়ে।